শালা এমন একটা দল করনু যে দলের নেত্রী হারকে পালিয়ে গেল। আর পালিয়ে যাওয়া মাত্র তো আর তো জনগণ বুঝে না। আর এই টাটকা ফুটকা যা পাতি নেতা যত নেতা আছে, হারকে মতো নেতা গেলা সবারই এখন বেলে কাপড় চেয়ার বেলে পুটকি লাল করবে। পুটকি লাল করবে লেগে এখন পালিয়ে আছি আত্মীয় বাড়ি, তো আত্মীয় বাড়িতে এসে তারকে দুটা খাইতে টাইতে দিছে। তো এখন তো জেলে খাবো, আমি গাঞ্জা খাবো। তো গাঞ্জা তো ভাই দূরের কথা, একটা পাতার বিড়ি খানটাও জুটে না। তো না, আর তো সহ্য করা যায় না, নেশা আর থামছে না। তো দেখি আশেপাশে কাহরির বকরি টকরি গেলা আছে কি নাই। বকরি গেলা যদি একটা পায়, তো বকরিটা বেচে আগে নেশাটা পূরণ করতে হবে। দেখি বকরি গেলাও আশেপাশে দেখতে পাই না। ওই বে, আমি পেয়েছি। এই মাল বিক্রি করতে পারলে আমার তার 4 দিনকার পুড়িয়া খাওয়া হয়ে যাবে। এমন লীগ করতে গেনু যে লীগের লেগে আমার নেশাটাও এখন আমি ঠিকভাবে করতে পারি না। এই জিনিস বিক্রি করে আমাকে এখন নেশা পূরণ করতে হবে। আশেপাশে কেউ আছে কি? আর কেউ নাই, এখনই পালাই দিয়ে। কাজ হয়ে গেছে। এখন আর কে রুখে, বকরিটা বিক্রি করে তার 4-5 হাজার টাকা হইবে, আমার নেশাও হবে, সিগারেটও খাওয়া হবে, গাঞ্জাও খাওয়া হবে, সবই হবে। এই ছেলেপিলে, হাট, এটা হাট বকরি নিয়ে যা। হাট এখান থেকে, যা। এই ছেলেপিলে, হাট। টাকা দিলে এই।
ভাইয়া জি,
কোন এলে?
এই, কি হয়েছে? এই, বকরি কেন তোমার?
আরে ভাই, যে ফসল খাইলে সারা বকরিটা খোয়া দল লেগে, খোয়া দল লেগে।
এই, খোয়া দল লেগে তোকে আমি চিনি না, তুই ছাত্রলীগ করতে গিয়ে গায়ে এসে লুকিয়ে আছিস। ধর তো, এই ধর, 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 ধর। বকরি বাঁধিস তো, ব্যাগ বাড়িতে বান। এই ছাত্রলীগ টাত্রলীগ লুকিয়ে আছে এদিক ওদিক, কখন চুরি করে বাড়িতে লিয়ে ভরে নিবে। বকরা বাড়িতে বান। জীবনটা অতিষ্ঠ যে, এগুলো কোন জায়গা থেকে এসে এটা জায়গা দেওয়া কাহাকা? আজ বিকালে ওর নামে মানুষ ডাকতে হবে।